আসসালামু আলাইকুম। মামুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে হ্যামার মেশিন তৈরি করতে হয়। আমাদের কারখানাতে খুবই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা হ্যামার মেশিন খুব যত্ন সহকারে তৈরি করা হয়। এই মেশিনটি দিয়ে আপনারা গমের আটা, ভুট্টার আটা, ছোলার বেসন, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছুই পাউডার করতে পারবেন। আমাদের এই মেশিনটা চারটা সাইজ হয়। সবথেকে বড় সাইজ 19, তারপরে আছে 17, তারপরে আছে 13, তারপরে আছে 10। এই মেশিনগুলি আপনারা 220 লাইনেও ব্যবহার করতে পারবেন। আর যে মেশিনগুলো বড় সাইজের আছে সেগুলো আপনারা 440 লাইন দিয়ে ব্যবহার করতে পারবেন। চাকির ঝামেলা থেকে মুক্তি পেতে আমাদের হ্যামার মেশিন ব্যবহার করুন। আমরা খুবই দক্ষ কারিগর দ্বারা মেশিনটি তৈরি করে থাকি। আমাদের মেশিনটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম। অরিজিনাল হ্যামার মেশিন কিনতে অবশ্যই আপনাদেরকে আসতে হবে মামুন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমাদের ঠিকানা বিসিক 2 নম্বর গেট, পাবনা। বিসিক 2 নম্বর গেট, পাবনা। আর আমার একটাই নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন।